এবার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের খবর। ইউরোপ সেরার ক্লাব প্রতিযোগিতায় আজ রাতে ইয়ান ব্রেডল স্টেডিয়ামে স্বাগতিক ক্লাব ব্রুগার আতিথ্য নেবে বার্সেলোনা। এল ক্লাসিকোর হারের ক্ষত কিছুটা হলেও পুষিয়ে নিতে চাইবে কাতালানরা। অন্য ম্যাচে ইতিহাদ স্টেডিয়ামে জার্মান ক্লাব বরুশিয়া ডর্টমুন্ডকে আতিথ্য দেবে ম্যানচেস্টার সিটি। ম্যাচগুলো মাঠে গড়াবে বাংলাদেশ সময় রাত দুইটায়।
খুব ভালো একটা ফর্মে থেকে যে চ্যাম্পিয়ন্স লিগে ব্রুগার বিপক্ষে মাঠে নামবে বার্সা, এমন ভাবাটা আকাশকুসুম কল্পনাই হবে। গত মাসে সব প্রতিযোগিতা মিলিয়ে পাঁচ ম্যাচের তিনটিতে হেরেছে ফ্লিকের দল। ফুটবলে ঐতিহ্য ও গৌরবের লড়াই এল ক্লাসিকোতেও হার নিয়ে মাঠ ছাড়তে হয়েছে দলটিকে। রিয়ালের কাছে রীতিমতো অসহায় আত্মসমর্পণ করেছে ইয়ামাল রাশফোর্ডরা। সেই ক্ষত ব্রুগার বিপক্ষে ম্যাচ দিয়ে কিছুটা হলেও পুষিয়ে নিতে চাইবে কাতালানরা। তবে ব্রুগার বিপক্ষে ইউরোপ সেরার প্রতিযোগিতায় সুখকর বার্সার স্মৃতি। চ্যাম্পিয়ন্স লিগে এ পর্যন্ত দুবার ক্লাবটির মুখোমুখি হয়ে দুবারই জিতেছে ফ্লিকের দল। ক্লাব সদস্য ও সমর্থক মিলিয়ে মোট তেরোশো জন নিয়ে ব্রুগার মাঠে যাবে বার্সেলোনা। চ্যাম্পিয়ন্স লিগের লিগ পর্বে এ পর্যন্ত তিন ম্যাচের দুটিতে জয় এবং একটিতে হেরেছে বার্সেলোনা। ছয় পয়েন্ট নিয়ে টেবিলের নবম অবস্থানে আছে কাতালান ক্লাবটি। চ্যাম্পিয়ন্স লিগের অন্য ম্যাচে ইতিহাদ স্টেডিয়ামে জার্মান ক্লাব বরুশিয়া ডর্টমুন্ডের মুখোমুখি হবে ম্যানচেস্টার সিটি। বুন্দেসলিগায় পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে থাকা দলের বিপক্ষে মাঠে নামছে প্রিমিয়ার লিগের দুই নম্বরে থাকা দল সিটি। তবে চ্যাম্পিয়ন্স লিগের লিগ পর্বে দুই দলের সংগ্রহই তিন ম্যাচে সমান সাত পয়েন্ট। ঘরের মাঠের পরিসংখ্যানেও এগিয়ে সিটি। জার্মান ক্লাবের বিপক্ষে শেষ এগারো ম্যাচেই জিতেছে পেপ গার্দিওলার দল। বুন্দেসলিগা প্রতিপক্ষের বিপক্ষে তেইশ বারের সাক্ষাতে সিটির হার মাত্র একটি। তবে সাম্প্রতিক পারফরমেন্সে পিছিয়ে নেই ডর্টমুন্ডও। ইংলিশ প্রতিপক্ষের বিপক্ষে সবশেষ চারবারের মুখোমুখিতে তিনবারই জিতেছে জার্মান ক্লাবটি। সেই সাথে হালান্ডের পুনর্মিলনী ম্যাচও হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের এই লড়াই। Riyan Rafti, Jamuna sports.